প্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিশ অপেক্ষাকৃত প্রার্থীগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি। এই খবরটি the daily campus পত্রিকায় প্রকাশিত হয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান সাইফুল্লাহিল আজম বলেছেন, দেশের বর্তমান পরিস্থিতি স্বাভাবিক না হলে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ করা কঠিন। অন্তর্বর্তী সরকার গঠনের পর চূড়ান্ত সুপারিশ করার প্রক্রিয়া শুরু হবে। যেহেতু আজ বৃহস্পতিবার রাত ৮টায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা শপথ গ্রহণ করবেন, এরপর অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়ে যাবে। এই অন্তর্বর্তী সরকার গঠন হয়ে গেলে এক সপ্তাহের মধ্যেই পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ প্রদান করবে এনটিআরসিএ। এনটিআরসিএ সূত্রে জানা গিয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়া মাত্রই আমরা প্রস্তাব দেব সরকারকে, সরকার অনুমতি দিলেই আমরা যে কোনো মুহূর্তে এক সপ্তাহের মধ্যেই রেজাল্ট প্রকাশ করব। এই বলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।